আল্লাহ রাব্বুল আলামিন যদি এই অনুমতি দিতেন, রাসূল বলেন, আমি যদি সেজদা করার কথা বলতাম অথবা আল্লাহ যদি সেজদা করার অনুমতি দিত কাউকে, আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে সেজদা করার অনুমতি যদি থাকতো, তাহলে আল্লাহ কাকে সেজদা করার জন্য বলতেন? প্রত্যেক নারী, প্রতিটা স্ত্রীকে বলা হতো, তুমি তোমার স্বামীকে সেজদা দাও। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ছাড়া ভিন্ন কাউকে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, জায়েজ থাকতো, বিধান থাকতো, তাহলে আল্লাহ সমস্ত স্ত্রী, সমস্ত বিবিদেরকে বলতেন, তুমি তোমার স্বামীকে সেজদা দাও। প্রশ্ন হলো এই, আল্লাহ শুধুমাত্র স্বামীকে সেজদা করার কথা বলতেন কেন? একজন মেয়েকে এ কথা কেন বলতেন না যে তুমি তোমার বাবাকে সেজদা করো? একজন বোনকে আল্লাহ কেন অনুমতি দিতেন না তুমি তোমার ভাইকে সেজদা করো? একজন নাতনিকে কেন আল্লাহ এই হুকুম দিতেন না তুমি তোমার দাদাকে সেজদা করো? আল্লাহ রাব্বুল আলামিন কেন বলতেন প্রত্যেকটা স্ত্রীকে তুমি তোমার স্বামীর পায়ে সেজদা দাও? এটার কারণটা কি? কারণ হলো এই, সমস্ত মানুষের সমস্ত চাহিদা পুরা করার একমাত্র ক্ষমতাবান সত্তা কে? আর চিল্লায় এখন কে? এ কয়েকজন মানুষ তো কয়েকজন না, অনেক মানুষ। আপনারাই কথা বলেন, কথা ঠিক কিনা? হ্যাঁ, সমস্ত মানুষের সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতা কার হাতে? আরো জোরে এখন, কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ আমার আপনার পানির চাহিদা পুরা করে, বাতাসের চাহিদা পুরা করে, খাবারের চাহিদা পুরা করে, ইজ্জত সম্মানের চাহিদা পুরা করে, ক্ষমতার চাহিদা পুরা করে, নিরাপত্তার চাহিদা পুরা করে, সমস্ত চাহিদা পুরা করার একমাত্র মালিক কে? আল্লাহ। আল্লাহ হলেন আমাদের সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতাবান সত্তা আল্লাহ। এই চাহিদাটা আল্লাহ দুনিয়ার জগতে একজন নারীর বেলায় একজন অভিভাবকের মাধ্যমে পুরা করান। কথা কোন ঠিক কিনা? একজন বাবা তার কন্যার সমস্ত চাহিদা পুরা করে, দাদা তার নাতনির চাহিদা পুরা করে, ভাই তার বোনের চাহিদা পুরা করে, ঠিক তেমনি ভাবে একজন স্বামী তার স্ত্রীর সমস্ত চাহিদা পুরা করে। কিন্তু বাবার বেলায় আল্লাহ বলেন নাই সেজদা করো, দাদার বেলায় বলে নাই সেজদা করো, ভাইয়ের বেলায় বলে না সেজদা করো, স্বামীর বেলায় হুকুম দিতেন যদি সেজদা করার অনুমতি থাকতো, হে স্ত্রীরা, তুমি তোমার স্বামীর পায়ে সেজদা দাও। কেন? একজন বাবা তার কন্যার সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতা আল্লাহ তার হাতে দেয় নাই, একজন ভাইকে তার বোনের সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতা দেয় নাই, একজন দাদাকে তার নাতনির সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতা দেয় নাই, কিন্তু একমাত্র দিয়েছেন, শুধুমাত্র দিয়েছেন একজন স্বামীকে। স্বামী তার স্ত্রীর সমস্ত চাহিদা পুরা করার ক্ষমতা রাখে। কথা কোন ঠিক কিনা?
বাবা তার কন্যাকে কাপড় চোপড় দিবে, ভরণ পোষণ দিবে, খরপোশ দিবে, নিরাপত্তা দিবে, জৈবিক চাহিদা নারীর পুরা করবে কে? ভাই তার বোনের সমস্ত চাহিদা পুরা করবে, জৈবিক চাহিদা পুরা করবে কে? দাদা তার নাতনির সমস্ত চাহিদা পুরা করবে, জৈবিক চাহিদা পুরা করবে কে? একমাত্র যে আল্লাহ যাকে ক্ষমতা দিলেন দুনিয়ার জগতে, তিনি হলেন স্বামী। স্বামী তার স্ত্রীর ভরণ পোষণের জিম্মাদারি নেয়, খরপুশ দেয়, ঘরে থাকার বসবাসের ব্যবস্থা করে। নারীর জৈবিক চাহিদা পুরা করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন স্বামীর হাতে। এই জন্য আল্লাহ বলেন, হে বান্দারা, তোমরা যে আমি আল্লাহকে সেজদা করো কেন? আমি তোমার সমস্ত চাহিদা পুরা করি, এই জন্যে আমি আল্লাহর কদমে তোমরা সেজদা দাও। দুনিয়ার জগতে আমার হুকুমে তোমার স্বামী তার স্ত্রীর সমস্ত চাহিদা পুরা করে, এই জন্যে আমি আল্লাহ ছাড়া যদি ভিন্ন কাউকে সেজদা করার হুকুম দিতাম, তাহলে অন্য কাউকে না, কোনো নবীকে না, কোনো রাসূলকে না, কোনো উস্তাদকে না, একমাত্র প্রত্যেকটা স্ত্রীকে তার স্বামীকে সেজদা করার কথা হুকুম দিতাম। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি বলতেছিলাম, আল্লাহ নারী পুরুষ দুভাগে মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানব জাতিকে নারী পুরুষের সৃষ্টি করেছেন, বলেছেন নারী পুরুষের সমান অধিকার। তবে নারীদের উপর পুরুষের মর্যাদা অধিকার বেশি। কেন? দুই কারণ। দুই কারণের এক কারণ হলো আল্লাহ সৃষ্টির দিক থেকে নারীর থেকে পুরুষদেরকে ক্ষমতা দিয়া বানাইছে, শক্তি দিয়া বানাইছে, এই জন্যে নারীদের উপর পুরুষের সম্মান বেশি, মানতে তুমি বাধ্য। দ্বিতীয় কারণ হলো তোমার স্বামী তোমার সমস্ত চাহিদা পুরা করে, এই জন্যে স্বামীকে তোমার সম্মান করতেই হবে।